আমরা অ্যাডস অন রিলস কেন সেট আপ পাচ্ছি না, স্টার সেট আপ কেন পাচ্ছি না মনিটাইজেশনের জন্য, এই তিনটা বিষয় নিয়ে আমি কথা বলবো। এইগুলা না পাওয়ার কারণ কি, এইগুলা নিয়ে ফেসবুক মেটার সাথে মেসেঞ্জারে কথা হয়েছে এক ভাইয়ের, ওনার থেকে আমি এইটা এই ইনফরমেশনগুলো আমি কানেক্ট করছি। আপনাকে এখানে স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাকে দেখাই দিচ্ছি মেটা আপনাকে কি বলছে। এখানে দেখতে পারতেছেন যে মেটা কি বলতেছে। দেখেন এখানে চ্যাটিংয়ে কিন্তু লেখা আছে, এখানে যে কথাগুলা বলা হয়েছে সেইগুলো আমি বোঝানোর চেষ্টা করব। এই জন্য আমি এই ভিডিওগুলা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবেন। আমার এক নাম্বার পয়েন্টটা হলো স্টার ব্লকের বিষয়ে। স্টার ব্লক যখন মেটা আমাকে বলছে যে আমাকে যে ব্যক্তি স্টার দিচ্ছে আমি কখনোই তাকে স্টার গিফট করতে পারবো না, এটা যখন আমি করব তখন তা তার আমি তাকে দিছি, সে আমাকে এটা দিচ্ছে, ঠিক আছে, এর জন্য আমি তাকে এটা ব্যাক টু ব্যাক দিতে পারবো না। আর দ্বিতীয় কারণ হচ্ছে যারা আমাকে ভিডিও প্রমোট করতেছে, স্ক্রিনশট নিয়ে প্রমোট করতেছে, এতটা বেশি হয়ে যাচ্ছে যে আমরা যে কিন্তু মানে যারা স্টার দিতেছে তাদের গিফটটা নিয়ে প্রমোট ভিডিও করতেছি, তাদেরকে উৎসাহিত করতেছি, তো এটা এটাও স্টার ব্লক খেয়ে যাচ্ছেন। আশা করি বুঝতে পারছেন তো কেন আমরা স্টার দিতে পারতেছি না, কেন আমরা স্টার পাইতেছি না। আর নাম্বার দুই যেটা আছে বোনাস সেটআপ বিষয়ে, আমরা আমাদের বোনাস সেটআপ আমরা কেন পাচ্ছি না। বোনাস সেটআপ আমাদের পাওয়ার জন্য আমাদের দুইটা কারণ এখানে দেখাইছে, এখানে মেসেঞ্জারে দেখতে পারতেছেন। একটা আছে পোস্টের মাধ্যমে বোনাস সেটআপ নিতে পারছেন, আর একটা ছবি আপলোডের মাধ্যমে আপনি বোনাস সেটআপটা নিতে পারবেন, ঠিক আছে। এখন ওভারঅল যে বিষয়টাই দাঁড়ায়, আমার যে পোস্ট, আমার যে ক্যাপশন, আমার যে ছবি, এগুলো যদি আমরা প্রতিনিয়ত আপলোড করি সেক্ষেত্রে কিন্তু ওই রিভিউ অনুযায়ী, ঠিক আছে, তখন আমাদেরকে বোনাস সেটআপটা দেওয়া হয় আমাদের পোস্ট আর লেখার মধ্যে। রিভিউ বলতে আমাদের যে কমেন্টটা করে সেটা হচ্ছে রিভিউ, কারণ আমার ছবিটা আবার আমার লেখাটা আমি কি বলতেছি ওই রিভিউটার মাধ্যমে যেই ইয়াটা আসে সেটাই আমাদের কমেন্ট করতেছে, ওইটাই আমাদের ওভারঅল রিভিউ। তো আমরা যদি এইভাবে করি তাহলে কিন্তু আমি এখানে বোনাস সেটআপটা পাবো। তো আমার স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এখানে দুইটা গেল, যে স্টার আর বোনাস। তো এখন এখন আমি আলোচনা করব যে স্টার সেটআপটা কীভাবে পাবেন, ঠিক আছে। এখন নাম্বার তিনের মধ্যে যদি অ্যাডস অন রিলসের কথা বলি, মেটা যেই উত্তরটি দিয়েছে এঙ্গেজমেন্ট, ঠিক আছে। আমাদের ভিডিও, আমাদের পিকচার, আমাদের ছবি, আমাদের লাইভ যে এঙ্গেজমেন্টটা বাড়ে, আমাদের কমেন্টের মাধ্যমে তাদের সাথে যে এঙ্গেজমেন্টটা বাড়ে, সেই ক্ষেত্রে অ্যাডস অন রিলসটা পাওয়ার জন্য অনেক উপকারী।
অর্থাৎ আমার ভিডিও ভিউ কম হচ্ছে, প্রোফাইলে ফলোয়ার কম আছে, এগুলা কোনো ম্যাটার করে না। আপনার রিচ কতটুকু আছে, আপনার এঙ্গেজমেন্ট কতটুকু আছে, ও অ্যাডস অন রিলসের জন্য ওইগুলা দেখা মানে দেওয়া হয়। আপনার রিলস এঙ্গেজমেন্ট যদি ভালো থাকে তখন কিন্তু আপনাকে অ্যাডস অন রিলস সেট আপটা দিয়ে দিবে। এখন এখন আপনারা প্রত্যেক পুরো ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনি একটা সুন্দর করে কমেন্ট করবেন। যদি কোনো তথ্য পাওয়ার জন্য কোনো কিছু জানা থাকে অবশ্যই আমাকে এখানে জানাবেন যে, আর আমার স্ক্রিনে আপনি দেখতেছেন এটা কিন্তু আমার কথা না, এটা ম্যাটার কথা যে আপনারা যখন অ্যাডস অন রিলস পাবেন সেখানে আপনি রিলসটা এঙ্গেজমেন্টটা ভালো থাকলে আপনি যে কোনো সময় কিন্তু আপনি অ্যাডস অন রিলসটা পেয়ে যেতে পারেন। আর এটা হচ্ছে আপনার টোটাল বিষয়টা। এটা এইভাবে যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই সফল হবেন। আর এইভাবে কাজ করার চেষ্টা করবেন। আমি কি কি বলছি অবশ্যই এই জিনিসগুলো মানার চেষ্টা করবেন। অসংখ্য ধন্যবাদ।